প্রতি বছর রমজান এলেই চকবাজারের শাহী জিলাপির চাহিদা বেড়ে যায় অনেক গুণ। পুরান ঢাকার পুরনো ঐতিহ্য এই শাহী জিলাপি। মূলত মোগল আমল থেকেই মিষ্টি খাবারের আধিক্য থাকলেও ঢাকার নবাব আমল থেকে শাহী জিলাপির এই রেসিপি ব্যাপকভাবে পুরান ঢাকায় প্রসারিত হয়ে থাকে। এক একটি জিলাপির ওজন হয় 1 থেকে 1.5 কেজি কিংবা আরও বেশি। এ শাহী জিলাপি শুধু আকারেই বড় নয়, খেতেও খুবই সুস্বাদু। মূলত আগে থেকে আটা ময়দা সহ অন্যান্য উপকরণের মাধ্যমে গুলিয়ে রাখা কাঁচা গোলা দুপুরের পর থেকেই ধীরে ধীরে প্রস্তুত করা হয়। কিছুটা বিকেল হলে শুরু হয়ে যায় শাহী জিলাপি তৈরির প্রক্রিয়া। পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে ঘুরে দেখা যায় বেশ বড়সড় আকারও নানান ডিজাইনের শাহী জিলাপি সাজিয়ে রাখা হয়েছে। চকবাজারের এসব জিলাপি একটি ঐতিহ্যবাহী সংস্করণ, যা বর্তমানে ঢাকাসহ সারা দেশের মানুষের কাছে অত্যন্ত সুপরিচিত। বিশেষ করে রমজান মাস এলে এটি অনেক বেশি পরিমাণে তৈরি করা হয়। ধারণা করা হয় ঢাকার নবাবদের রান্নাঘর থেকে এই জিলাপির উদ্ভব হয়েছে বলে এর নাম রাখা হয় শাহী জিলাপি। প্রতি রমজান এলেই খুবই ঘটা করে তৈরি করা হয় শাহী জিলাপি। চকবাজারে শাহী জিলাপি ছাড়াও চিকন জিলাপি ও রেশমি জিলাপিরও ব্যাপক চাহিদা রয়েছে।